আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব জর্ডানের ভিসাটা ভ্যালিড রয়েছে কিনা, এটা কি অরিজিনাল নাকি ফেক, এটা অনলাইনে আছে কিনা, এটা কিভাবে আপনি ভেরিফাই করবেন নিজে নিজে অনলাইনে। আমি এখন আছি জর্ডান সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এই ওয়েবসাইটের ভিসা সার্চ এই অপশানে ক্লিক করবেন। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে জর্ডানের গ্রুপ ভিসা, অনেকের একসাথে ভিসা হয়েছে। এই ভিসা কপিগুলো আসলে সত্য কিনা তা আপনি বা আমি কিভাবে ভেরিফাই করব অনলাইনে। সার্চ অ্যাপ্লিকেশন অপশানে আসার পর দুইটা অপশান দেখতে পাবেন, একটা হচ্ছে সার্চ বাই অ্যাপ্লিকেশন নাম্বার বা ভিসা নাম্বার, দুই নাম্বার অপশান হচ্ছে সার্চ বাই পার্সোনাল ইনফরমেশন, অর্থাৎ পাসপোর্টের ইনফরমেশন দিয়ে আপনি চেক করতে পারবেন। আমরা দুইটা পদ্ধতিতেই আজকে চেক করে দেখব। প্রথমে আমরা অ্যাপ্লিকেশন নাম্বার বা ভিসা নাম্বার দিয়ে চেক করব। আপনার ভিসা কপিতে ভিসা নাম্বার দেওয়া রয়েছে, আপনি এটাকে কপি করবেন, দেন এখানে এনে পেস্ট করে দিবেন। তারপর এখানে বলেছে সিলেক্ট the lowest number, সবচেয়ে ছোট নাম্বার কোনটা। এরপর সার্চ অপশানে ক্লিক করবেন। আপনার ভিসাটা যদি অরিজিনাল হয় তাহলে এই রকম ডাটাটা চলে আসবে, visa number, visitor name, nationality এবং ভিসাটার কতদিন পর্যন্ত মেয়াদ রয়েছে তা দেখতে পাবেন। এখন আমরা পার্সোনাল ইনফরমেশন দিয়ে আমাদের ভিসা কপিটা অনলাইনে ভেরিফাই করব। এই ক্ষেত্রে প্রথমে আমরা পাসপোর্ট নাম্বারটা দিব, তারপর ডেট অফ বার্থ দিব, আপনার জন্ম তারিখটা লিখে দিবেন। তারপর এখানে বলেছে সিলেক্ট the solution, তারপর এখানে বলেছে সিলেক্ট the solution, উনত্রিশ যোগ একচল্লিশ কত হয়, সত্তর। তারপর আমরা সার্চ অপশানে ক্লিক করব। এরপর আমরা রেজাল্টটা দেখতে পাবো। আপনার ভিসা কপিটা যদি অরিজিনাল হয়, রিয়েল হয়, তাহলে ইনফরমেশানগুলো চলে আসবে। এভাবে খুব সহজে আপনি জর্ডানের ভিসাটা অনলাইনে নিজে নিজে ভেরিফাই করতে পারেন।